নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে দারুণ কিছু গুরুত্বপূর্ণ tips তোমাদের সাথে শেয়ার করব, যাতে কিনা তোমাদের কিন্তু কাজকর্ম করতে অনেকটাই হেল্প হয়। তো তোমরা ভিডিওটি বন্ধুরা একটুও স্কিপ করো না, ভিডিওটি দেখতে থাকো। আর আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম tips দেখো বন্ধুরা, এরকম কিচেন টাওয়াল প্রত্যেকের বাড়িতেই থাকে। তো কিচেন টাওয়াল যদি একটু এক্সট্রা থেকে থাকে তখন সেটাকে তোমরা যদি অযথা রেখে না দিয়ে একটা দারুণ কাজ কিন্তু করে নিতে পারো। চট করে এটা মাথায় আসে না, আমরা কিন্তু এই কাজটা করেই থাকি, কিন্তু এটা দিয়ে যে করব সেটা মাথায় আসে না। তো দেখো ফ্রিজ প্রত্যেকের বাড়িতেই কম বেশি এখন আছে। তো ফ্রিজের এই যে হাতল, যেই জায়গাটা দিয়ে আমরা ফ্রিজটা ওপেন করি, তো সেইখানটা কিন্তু আমরা বিভিন্ন রকম কভার এই সমস্ত ইউজ করি। তো যদি না করি, ঘরের জিনিস দিয়েই কিন্তু আমরা একটা দারুণ সুন্দর জিনিস তৈরি করে নিতে পারি। তার জন্য কিচেন তোয়ালেটা আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি। আর এমনি হাতে ধরলে আমরা তো জানি তেল, মশলা, জল এগুলো পড়ে কিন্তু ফ্রিজের কালারটা একেবারেই নষ্ট হয়ে যায়। তো এরকম তোয়ালে ফেলে না দিয়ে বা অযথা রেখে না দিয়ে ঘরে তোয়ালেটাকে তোমরা সুন্দর করে ভাঁজ করে যদি নিতে পারো। আর তোয়ালেটা এমনি সিঙ্গেল রাখলে কি হবে, পড়ে যাবে, কারণ এটার মধ্যে তো আটকানোর কোনো জিনিস নেই, যেহেতু হোমমেড ঘরের জিনিস দিয়েই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এরকম কিন্তু এই যে ক্লথ ক্লিপগুলো দিয়ে ওপরে কিন্তু আটকে টাইট করে নিতে পারো। এটা কিন্তু দেখতে একেবারেই খারাপ লাগবে না। যদি ক্লিপটা একটু সুন্দর দেখতে হয় সেটা দিয়ে করতে পারো। এটা কিন্তু বেশ পোক্ত হলো জিনিসটা, আর এটা কিন্তু দেখতেও বেশ ভালোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না। তো হলো না বন্ধুরা গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, তোমরাও ট্রাই করো, দেখবে অনেকটা হেল্প হচ্ছে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, এই যে সেলোটেপ আমরা তো ব্যবহার করি, আমাদের কাজকর্মে সেলোটেপ লেগেই থাকে। তো সেলোটেপের একটা সমস্যা হয়, একবার ইউজ করার পর আমরা যখন রেখে দিই, আবার ইউজ করার সময় আমরা কিন্তু এর যে মুখটা সেটা কিন্তু আর খুঁজে পাই না। নখ দিয়ে ঘষাঘষি করে বা ধারালো কিছু দিয়ে আমরা কিন্তু সেলোটেপটাকে খোলার চেষ্টা করি। তো এই সমস্যায় পড়তে হবে না বন্ধুরা, সময়ও নষ্ট হবে না। তো যদি এই কাজটা করে নিতে পারো। অনেকেই আছে কিছু একটা এরকম সেলোটেপের মাথাটা একটু মুড়িয়ে দিলেও খোঁজা যায়, অথবা আমি যেটা করে থাকি দেখো এই যে সেফটি পিন বা যে কোনো জিনিস, ছোট কাঠি হোক বা কিছু একটা শক্ত যদি কার্ডবোর্ড থাকে, সেগুলোর মাথার দিকটায় যদি একটু লাগিয়ে রাখতে পারো, দেখবে কাজটা করতে কিন্তু অনেকটাই হেল্প হবে। এই যে সেফটি পিনটা ধরে টান দিলেই কিন্তু এর সেলোটেপের যে মুখটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো বন্ধুরা ছোট্ট একটি tips, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো। আর চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, এরকম কিন্তু ব্যাগ আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি আছে। যেমন ধরো এই ব্যাগ হোক বা পার্স অথবা মানে এগুলো গয়নার ব্যাগ, সোনার দোকান থেকে কিন্তু এই ব্যাগগুলো প্রায়শই আমাদের ঘরে থাকে। তো এগুলো বন্ধুরা অযথা ফেলে না রেখে তোমরা কিন্তু দারুণ কিছু কাজকর্ম করে নিতে পারো। তো দেখো আমরা মূলত এখানে টাকা পয়সা রাখি, এছাড়াও কি কি কাজ করতে পারবে। এই যে দেখো রাতে যখন আমরা ঘুমোতে যাই তখন কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিস কি কি, যেমন মোবাইল, তারপর হচ্ছে তোমার এই চশমা, যেটা আমাদের প্রায় প্রত্যেকেরই এখন ব্যবহার্য একটা জিনিস, কিছু মেডিসিন থাকতে পারে, আর মাথা যন্ত্রণা হলে বাম, যেমন অনেকে বাম নিয়েও ঘুমায়, এই প্রবলেমটা আমারও হয়, মাথা ধরে যায়, আমার বাম লাগাতে হয়। তো তখন আবার কি হয় যে এটা আবার ইউজ করার পর আবার কোথায় রাখবো, এটা কিন্তু একটা সমস্যা। রাত্রেবেলা দেখবে ঘুম এসে গেলে কিন্তু ইচ্ছেও করে না যে উঠে এটা জায়গা মতো রাখি। তাই একটা ছোট্ট tips বন্ধুরা, এই যে গয়নার যে ব্যাগ তার একটা পাশে ডাবল টেপ গাম আটকে নেবে। আটকে নিয়ে কি করবে দেখো, বোথ সাইড যে টেপগুলো একটা পাশে আমি আটকে নিয়েছি আর একটার ওপরে স্টিকারটা আমি খুলে দিচ্ছি। খুলে এইবারে এই যে খাটের একটা পাশে যে কোনো একটা কর্নারে আমি কিন্তু এটাকে আটকে দেব। এইবারে এটা কি হবে দেখবে, চশমা কিন্তু যদি বিছানায় রাখি হাতের চাপে কিন্তু এটা মানে ভেঙে যেতে পারে চশমাটা, এই সমস্যা কিন্তু হতেই পারে। তো এরকম যদি আমরা কেউ রাত্রেবেলা বই পড়ি বা মোবাইল দেখি অবসর টাইমে, সেটা করা হয়ে গেলে আমরা কিন্তু এই ব্যাগের মধ্যে একটুখানি উঠে এটা আটকে রেখে দিতেই পারি। তো ব্যাগে রেখে চেনটাকে যদি আটকে দিই, অনেকে সেফটি পিনও লাগে কান খোঁচানোর জন্য, এই অভ্যাস অনেকেরই থাকে। তো এইগুলো তো বিছানায় রাখা ঠিক না, সেফটি পিন ছোটো বাচ্চা থাকলে অসুবিধে। তো তখন কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। এরকম খাটের একটা সাইডে যদি একটা ব্যাগ আটকে রাখো তাহলে কিন্তু এই জিনিসগুলো খুব সুন্দর করে রেখে দেবে। এবার সকালে উঠে জায়গাটা জায়গায় রেখে দিলে হলো না বন্ধুরা, দারুণ একটা ট্রিক্স। তাহলে এই গয়নার ব্যাগগুলো দিয়ে তোমরা কিন্তু এই কাজটা করে নিতে পারো, দেখবে তোমাদের অনেকটাই হেল্প হবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো এই ব্যাগগুলো দিয়ে আর কি কি কাজ করতে পারি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। এই যে প্লাজো প্যান্টগুলো আমরা পরে থাকি, তো প্লাজো প্যান্টের একটা অসুবিধে হয় যে এটার কিন্তু কোনো পকেট থাকে না। অনেক সময় এমন হয় যে আমাদের হয়তো কোনো হাতে মোবাইল ছাড়া কোনো ব্যাগ ক্যারি করতে ইচ্ছে করছে না, হয়তো পাশেই কোথাও আমরা যাচ্ছি, তখন কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। একটা ছোট্ট পকেট রেডি করে নিতে পারো নিজেরা, মানে সেই সময়ের জন্য কাজটা কিন্তু চলে যাবে। তো দেখো আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি আর ব্যাগের চেনটাকে খুলে নিয়েছি বন্ধুরা। এবার দেখো আমি প্লাজো প্যান্টের ঠিক ভেতরের দিক থেকে এটাকে আটকে নিচ্ছি, সেফটি পিন দিয়ে ভালো করে সিকিওর করে নেবে। করে এইবারে চেনটাকে আটকে দিলে এবার এখানে প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে টাকা পয়সাই এখানে থাকে, অথবা ধরো ঘরের চাবি রাখলে ছোটোখাটো কোনো জিনিস, তো এটার মধ্যে কিন্তু অনায়াসেই তোমরা রাখতে পারবে। রেখে চেনটা আটকে দিলে প্রয়োজন মতন ইউজ করলে তো হলো না বন্ধুরা, দারুণ একটা ট্রিক্স। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো গয়নার ব্যাগ দিয়ে আমরা আর কি কি কাজ করতে পারি। এরকম আরেকটা গয়নার ব্যাগের মধ্যে আমি বোথ সাইড টেপ লাগিয়ে দিয়েছি। এইবারে কি করব দেখো, যে আমাদের প্রত্যেকের বাড়িতেই ওয়ার্ড্রব বা আলমারি রয়েছে, তো দেখবে তার কিন্তু সব বড় বড় মানে বড় বড় যে সমস্ত খাপ সেগুলো কিন্তু থাকে। ছোটোখাটো জিনিস রাখার জন্য কিন্তু কোনো জায়গা থাকে না বা কোনো তাক থাকে না। একটা ছোট জিনিস রাখতে গেলে রাখার সময় তো রাখলাম, কিন্তু যখন প্রয়োজন খোঁজাখুঁজি করে আর সেটা পাওয়া যায় না। তাতে কিন্তু সময়ও নষ্ট হয়, ধৈর্যও থাকে না, আর প্রয়োজন মতো জিনিসটা কিন্তু আমরা খুঁজেও পাই না তখনকার জন্য, তাই না? তাই এরকম ছোট্ট ব্যাগের মধ্যে যদি তোমরা সেই প্রয়োজনীয় জিনিসটা রাখতে পারো, বিশেষ করে টাকা পয়সা, কেউ ধরো টাকা পয়সা রাখতে দিল, এরকম তোমরা ছোট্ট পকেট করে তার মধ্যে কিন্তু রাখতে পারো। এছাড়া ধরো কোনো কার্ড, এগুলোও তোমরা রাখতে পারো, যেরকম ধরো ভোটার কার্ড, প্যান কার্ড, এখানে ছোটোখাটো কোনো জিনিস তোমরা রাখতেই পারো। তাহলে কিন্তু চট করে তোমরা প্রয়োজনের সময় জিনিসটা খুঁজে পাবে। তো ভালো লাগলে বন্ধুরা লাইক করো। আর পরবর্তী টিপসে চলে আসলাম। দেখো বন্ধুরা, এরকম হ্যান্ডব্যাগও আমরা ইউজ করে থাকি। তো এটা ইউজ করতে করতে ময়লা হয়ে যায় অথবা ধরো চেনগুলো ছিঁড়ে যায়। তো দেখো আমার একটার চেন ঠিকঠাক রয়েছে আর একটা চেন কিন্তু ছিঁড়ে গেছে। তো এটাকে দোকানে দিতে হবে, চেন লাগাতে হবে, তারপর ইউজ করতে পারবো। তাছাড়াও কিন্তু তোমরা যদি চেন না লাগাতে চাও, এটাকে কিন্তু অন্যরকমভাবেও একটু ইউজ করতে পারো। দেখো দরজার কর্নারে বা ঘরের যে কোনো একটা কর্নারে এরকম যে হুক করা থাকে, তার মধ্যে তোমরা যদি এটাকে হ্যাং করে রাখতে পারো, এখানে প্রয়োজনীয় অনেক জিনিস কিন্তু রাখতে পারবে। বাচ্চার I card, তারপর ছোটোখাটো ক্লিপ, গার্ডার, সেফটি পিন, এগুলোও কিন্তু এখানে হ্যাং করতে পারবে। এছাড়াও এইরকম যে ব্যাগগুলো থাকে যেগুলো এখন আর আমরা ইউজ করি না, এরকম থাকে, তাতেও কিন্তু তোমরা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে। শুধু ঘর বলে না বন্ধুরা, দরজার একটা কর্নারে ঝুলিয়ে রাখলে তোমরা কিন্তু ঘরের সমস্ত চাবিও একসাথে কিন্তু রাখতে পারবে। এছাড়াও তোমাদের আরেকটা জিনিসও বলে দিচ্ছি, দেখো এইরকম যে হ্যাং করা ব্যাগগুলো যদি তোমরা কোথাও ঘুরতে গেলে ক্যারি করো, ধরো সেটা ঘুরতে যাওয়ার সময় নিচ্ছ না কিন্তু ব্যাগে করে নিয়ে যাচ্ছ, নিয়ে গিয়ে আমরা যখন হোটেল ভাড়া করে থাকি সেই রুমে কিন্তু ছোট বাচ্চা নিয়ে গেলে এরকম ব্যাগের মধ্যে করে তোমরা যদি একটা কর্নারে হ্যাং করতে পারো, তাতে কিন্তু বাচ্চার প্রয়োজনীয় ক্লিপ, গার্ডার, ছোটোখাটো ওষুধ, চিরুনি, তারপরে বাচ্চার যে ওয়াইপস, ডাইপার, সমস্ত কিছু কিন্তু তোমরা হ্যাং করতে পারবে।
এরকম ব্যাগে তো আমরা নিয়েই থাকি, এবার খোঁজাখুঁজি করতে হয়, কিন্তু সেটাকে যদি হ্যাং করে রাখতে পার, দেখবে তোমাদের কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। বাচ্চা নিয়ে গেলে তোমাদের কিন্তু কোনো সমস্যাতেই পড়তে হচ্ছে না। এছাড়া কিন্তু তোমরা ঘরেও এটাকে হ্যাং করে অনেক কিছু রাখার কাজে ইউজ করতে পারো। তো বন্ধুরা, ব্যাগগুলো এখন থেকে ফেলে না দিয়ে তোমরা অনেক কাজেই লাগাতে পারো, সেই টিপসই ছিল আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওর কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী বলে মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম।